আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কয়েকদিন আসা হয় নাই ভিডিওতে, কয়েকদিন খুব ব্যস্ত ছিলাম। ব্যস্ততার পর আবারও আমরা বের হলাম একটু ঘোরাঘুরি করার জন্য। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে নওগাঁর ডানা নামক পার্ক। আজকে আমরা যাচ্ছি ডানা পার্কে ঘোরার উদ্দেশ্যে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ পার্কটা দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। অবশ্যই আমাদের ভিডিও থেকে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা আমাদের সাথেই থাকেন আর দেখতে থাকুন আমাদের নওগাঁর ডানা পার্ক। রাস্তার দুপাশে সবুজে ভরা। তো আমরা যাচ্ছিলাম রিকশায় চড়ে, খুব মজা লাগতেছিল। যেহেতু বিকেলের দিকে আবহাওয়াটাও অতটা গরম ছিল না, ঠান্ডা ছিল। তো দুই পাশে তালের গাছগুলো দেখতে খুব ভালো লাগতেছিল, রাস্তাটাও খুব সুন্দর রাস্তা। তো আমরা প্রায় চলে এসেছি ডানা পার্কের কাছাকাছি। তো আমরা এখন মেন গেট দিয়ে ঢুকতেছি ডানা পার্কে। অবশেষে আমরা চলে আসলাম নওগাঁ ডানা পার্ক। এটা নওগাঁ বাইপাস যে রাস্তা আছে, এ রাস্তার পাশেই এ পার্কটি অবস্থিত। এর আগে কোনোদিন আসা হয় নাই, আজকে প্রথম আসলাম। এ কয়দিন যেহেতু ব্যস্ততার মধ্যে ছিলাম, কোথাও ঘোরা হয় নাই, ঈদের মধ্যে কোথাও যাওয়া হয় নাই। তো আজকেই প্রথম ঘোরাঘুরি করার জন্য আমরা চলে আসলাম ডানা পার্কে। স্বাগতম। তো আমরা এখন প্রবেশ করতেছি ডানা পার্কে, দেখা যাক ভিতরে কি কি আছে। আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। তো আমরা চলে আসলাম ভিতরে, ডানা পার্কের ভিতরে। তো আমার ছেলেটা সামনাসামনি যাচ্ছে, সে পার্কে আসলে খুব আনন্দ করে। এর আগে যে অন্যান্য পার্কে গিয়েছিলাম, সেখানে গিয়ে বিভিন্ন ধরনের পশু পাখির যে ইয়েগুলো আছে, ছবিগুলো আছে, পা মূর্তি বানানো আছে, এগুলো দেখে খুব আনন্দ করে। তো আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। এটা হচ্ছে নওগাঁ ডানা পার্ক। তো বাচ্চারা ওইদিকে চলে গিয়েছে, তা আমিও যাচ্ছি তাদের দিকে।
তো একটু মাঝে মাঝে পরিবারের লোকজনদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করা, পরিবারের মানুষদেরকে নিয়ে একটু আনন্দ করা, এটা অনেক একটা ভালো দিক। তো দেখা যাচ্ছে এখানে একজন মন খারাপ করে বসে আছে, খুবই মন খারাপ, হাতটাকে সুন্দর করে পেতে দিয়ে বসে আছে, কে যেন বসে। তো উপরে দেখলাম বিভিন্ন ধরনের ছাতা সেখানে টাঙিয়ে রাখছে, এটা কিসের জন্য রাখছে জানি না, হয়তোবা সৌন্দর্যতার জন্য এখানে রেখে দিয়েছে। তো এখানে ডাইনোসর আছে, আরও অন্যান্য প্রাণীর মূর্তি এরকম করে বানিয়ে রেখেছে। তো এই জায়গায় সবাই এসে এসে ছবি উঠাচ্ছে, যেহেতু সুন্দর করে সাজিয়ে রাখছে। তো এবার আমরা সামনের দিকে যাচ্ছি, এটা একটা ঘর দেখতে পাইলাম, ভিতরে কি আছে দেখা যাক। তো কিছুই নেই, শুধুমাত্র সেখানে চিত্রাঙ্কন করে রেখেছে, হয়তো এখানে ছবি টবি ওঠানোর জন্য। তো এখানে দেখা হয়ে গেল হালকের সাথে। তো হালকের সাথে আরেকজন বাচ্চা ঝোলাঝুলি করতেছিল, শক্তি খাটাইতেছে, কিন্তু হালকের সাথে কি আর পারে। তো এদিকে বাচ্চারা একটু খেলনা পাই গেল, ঝুল্লু খাওয়া, সাথে এটাকে পিচ্ছিল বলা হয়। তো ওরা সেই খেলনার দিকে যাচ্ছে। তো আমার ছেলেটা একটু ভয় করতেছে, এগুলা আমাদের বড় কুটুম, তো ওরা অনায়াসেই আনন্দ করতেছে, কিন্তু আমার ছেলেটা খুব ভয় পাইতেছে, যেতে চাচ্ছিল না। পরিশেষে অনেকবার বলার পরে ওকে ধরে আবার নেমে দেওয়ার পরে সে আবার ঝুল্লুতে আসলো। সে নিজে নিজে আসতে চাচ্ছিল না। তো এরপরে আবার সেখানে ঈগল দেখতে পেয়েছে, তো ঈগলের কাছে যাচ্ছে। আমার ছেলেটার সবচেয়ে বেশি প্রিয় হলো পশু পাখি, এগুলো তার প্রিয়। আর খেলনা তো আছেই, যে খেলনা দেখবে সেটারই জেদ। তো হালকে দেখে দেখতে পাই যে হালকের কাছে দৌড়, আবার এদিকে পিছলা খাওয়ার জন্য দৌড়। সে পার হতে পারছিল না, তাকে আবার পার করে দিচ্ছে। তা একবার দিয়েছে, তবুও তার ভয় ভাঙে নাই, দ্বিতীয়বার আবার ভয় করতেছে কিভাবে আসবে। তো ওরা যেহেতু দেখিয়ে দিচ্ছে, দেখা যায় ও এবার পারে কিনা। সে ডাকতেছে তার মাকে যে আম্মু আসো, আমাকে একটু ধরো, ধরে ওখান থেকে নেমে দাও। তা আমি বলতেছিলাম বাবা চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, কিন্তু সে তার মাকে বারবার ডাকতেছিল।
এরপর ডাইনোসর দেখতে পেয়ে ডাইনোসরের কাছে চলে আসলো। তো আমরা ওইদিকে একটু ঘুরলাম, দেখলাম যে এদিকে বিভিন্ন ধরনের সাজ করে রেখেছে, এগুলোতে অনেকে এসে ছবি উঠাচ্ছে। তো ওই পাশে সুইমিং পুল, ওখানে সবাই গোসল দিচ্ছে। তো এই হলো ডানা পার্ক, আপনারা দেখতে থাকেন। তো এরপরে সে সে বসেছে ঝুল্লু খাওয়ার জন্য। তো সে ভয় পাচ্ছিল, এই জন্য আমি ধরলাম তাকে, ধরে তাকে সুন্দর করে সেটা খাওয়াচ্ছে, তবুও ভয় পাচ্ছে। তো কিছুক্ষণ পরে সে আমাকে বলতেছে, বাবা আর হবেই না। তো আমি তাকে সেখান থেকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর এদিকে চলে আসলাম, একজন দোলনায় বসে দুলতেছে, তাকে একটু ভিডিও করার জন্য চলে আসলাম। ভালোই লাগতেছে তাকে দেখতে, দোলনায় দুলতেছে।
তো এরপর আমরা এই পাশে চলে আসলাম, দেখা যাক এই খাঁচাগুলোতে কি আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই খাঁচাগুলোতে কিছু পাখি আছে, বা যেটা কি পাখি, এই পাখিগুলো এখানে আছে। তো এখানে একজন বসে আছে দেখা যাচ্ছে, বান্দর মামা বসে আছে, মাথা হেলে, খুব মন খারাপ, কেউ তাকে খাবার দেয় না, কিছু করে না, খুব টেনশনে বসে আছে। আসলে বনের পশু বনেই মানায়, আসলে পশুদের জন্য খাঁচাটা খুব কষ্টের, তো সেও কষ্টে আছে। এদিকে খরগোশ, খরগোশগুলোকে ঘাস দিয়েছে, খাচ্ছে, ভালো লাগতেছিল দেখতে। তো এই পাশে একটা পুকুরের মতো আছে, সেখানে মাছ দেখা যাচ্ছে। এরপরে পুকুরের মাঝখানে দেখতে পাইলাম যে কুমিরটাকে বানিয়ে রাখছে, সাথে বক দিয়েছে, কুমির বককে খেয়ে ফেলতেছে। এই হলো ডানা পার্ক, আরো অনেক কিছু আছে, আপনারা দেখেন, খুব ভালো লাগবে।
তো এই পাশে চলে আসলাম। এই পাশে আসার পরে দেখতে পেলাম এখানে অনেক খেলনা টেলনা আছে। তো বাচ্চাগুলো খেলতে চাচ্ছিল, কিন্তু প্রতিটা খেলনায় উঠতে গেলে টাকা প্রয়োজন। তো তারা আর পরে উঠতে চাইলো না, আমরা সেখান থেকে চলে আসলাম, বের হয়ে চলে আসলাম। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি। তো ভিউয়ার্স, অবশেষে আমরা চলে আসলাম ডানা পার্ক থেকে বের হওয়ার জন্য। অবশেষে বের হয়ে গেলাম। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।